আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে হচ্ছে আমরা তোমাদের বাংলা পাঠ্য বইয়ের সর্বশেষ অধ্যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গল্পটির অনুশীলনের প্রত্যেকটা সমস্যার সমাধানগুলো আজকে আমরা শিখব। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুশীলনের প্রথমে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সুবিধার্থে আমি শব্দের অর্থগুলো সরাসরি গাইড থেকে দেখিয়ে দিব, যেন তোমরা খুব সহজেই শিখে নিতে পারো। এই যে দেখো, কুস্তিগীর মানে কুস্তি খেলোয়াড়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেকালে নামকরা কুস্তিগীর ছিলেন। কোষমুক্ত, খাপ থেকে বের করে আনা। সেনাপতি তরবারি কোষমুক্ত করলেন। যোদ্ধা, যোদ্ধা মানে যে যুদ্ধ করে বা সংগ্রাম করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ন্যায় যোদ্ধা। সুবক্তা মানে ভালো বক্তা। কবি আসাদ চৌধুরী একজন সুবক্তা। বিস্মিত, বিস্মিত মানে অবাক। জাদুঘরে বিভিন্ন জিনিস দেখে আমি বিস্মিত। সালাত, সালাত মানে নামাজ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর মুসলমানরা কাবা ঘরে প্রকাশ্যে সালাত আদায় করেন। বেকুল, বেকুল মানে আগ্রহী। সমুদ্র দেখার জন্য সে বেকুল হয়ে উঠল। ফারুক, সত্য ও মিথ্যার প্রভেদকারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফারুক উপাধি দান করেন। স্বীয় মানে নিজ, স্বীয় দায়িত্ব পালন করা উচিত। সংমিশ্রণ, একত্রীকরণ। পানি হচ্ছে হাইড্রোজেন ও অক্সিজেনের সংমিশ্রণ। পুষ্প, পুষ্প অর্থ ফুল। পুষ্প পবিত্রতার প্রতীক। দিরহাম আরবে প্রচলিত মুদ্রার নাম। এই ঘড়িটির দাম 150 দিরহাম। বায়তুল মাল সরকারি কোষাগার। বায়তুল মাল একটি আরবি শব্দ। জবাবদিহি অর্থ কৈফিয়ত দেওয়া। পড়াশোনার ক্ষেত্রে আমি আমার শিক্ষকের কাছে জবাবদিহি করি। পত্র, পত্র মানে চিঠি। গতকাল তোমার পত্র হাতে পেয়েছি। 2 নম্বরে আছে ডান দিক থেকে ঠিক শব্দ বেছে নিয়ে খালি জায়গায় লিখি। এখানে ডান দিকে কয়েকটি শব্দ দেওয়া আছে, এই সঠিক শব্দ বসিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। এখানে হবে ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি একদিন তিনি এক ডেশ সঙ্গী নিয়ে দেশ যাচ্ছিলেন।
তিনি একদিন তিনি এক কৃতদাস সঙ্গী নিয়ে জেরুজালেম যাচ্ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র মক্কা নগরীতে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র মক্কা নগরীতে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার মাতা নাম হান্তামা ও পিতা নাম খাত্তাব। তিনি মানুষের দুঃখ কষ্টে ছিলেন সমব্যথী। তিনি মানুষের দুঃখ কষ্টে ছিলেন সমব্যথী। ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে বাঁ দিকের সঙ্গে শব্দের সঙ্গে মিল করি। শিক্ষার সঙ্গে হচ্ছে মহৎ কাজ, শিক্ষার সঙ্গে হবে মহৎ কাজ। শত্রু, মিত্র, সুনাম, বদনাম, ব্যবসা, বাণিজ্য, প্রকাশ্যে, নির্জনে। তাহলে শিক্ষা, মহৎ কাজ, শত্রু, মিত্র, সুনাম, বদনাম, ব্যবসা, বাণিজ্য, প্রকাশ্যে, নির্জনে। বাক্য গঠন করি। এখানে কয়েকটি শব্দ দেওয়া আছে, শব্দগুলো দিয়ে তোমাদের বাক্য গঠন করতে হবে। আশা করি তোমরা এগুলো পারবে, এগুলো দেখে দেওয়ার মতো কিছু নাই। তারপর হচ্ছে প্রশ্ন উত্তর। প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদেরকে গাইড থেকে দেখিয়ে দিব, যেন তোমরা বানান সহ শিখে নিতে পারো। ক. হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় জন্মগ্রহণ করেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র মক্কা নগরীতে 583 খ্রিস্টাব্দে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার মাতা পিতার নাম কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতার নাম হান্তামা এবং পিতার নাম খাত্তাব। তিনি কিভাবে মুসলমান হলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ঘোর বিরোধী ছিলেন। একদিন তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার উদ্দেশ্যে কোষমুক্ত তরবারি নিয়ে বেরিয়ে পড়েন। পথিমধ্যে জানতে পারেন যে তার বোন ও ভগ্নিপতি মুসলমান হয়ে গেছে। এতে তিনি ক্রোধে অস্থির হয়ে বোনের বাড়িতে উপস্থিত হন। সেখানে বোন ও ভগ্নিপতির ইসলামের প্রতি দৃঢ়তা দেখে তিনি বিস্মিত হন। তখন তার মানসিক অবস্থার পরিবর্তন ঘটে। তিনি বেকুল হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি উপাধি দিয়েছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নামকরা কুস্তিগীর, সাহসী যোদ্ধা, কবি ও সুবক্তা। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পর দৃঢ় কণ্ঠে ঘোষণা দেন, আর গোপনে নয়, এবার প্রকাশ্যে কাবা ঘরের সামনে সালাত আদায় করব। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে তাকে উপাধি দেন ফারুক, অর্থাৎ সত্য ও মিথ্যার প্রভেদকারী।
ও নাম্বারে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিচার ব্যবস্থা কেমন ছিল? খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিচার ব্যবস্থা ছিল নিরপেক্ষ ও নিখুঁত। তার চোখে উঁচু নিচু, ধনী গরিব, আপন পর কোনো ভেদাভেদ ছিল না। মদ পানের অপরাধে নিজের ছেলে আবু শাহমাকে তিনি কঠোর শাস্তি দিয়েছিলেন। রাষ্ট্রের সমস্ত গুরুত্বপূর্ণ কাজ তিনি সাহাবীদের সাথে পরামর্শ করে সম্পাদন করতেন। ৬. প্রজাদের প্রতি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসার একটি উদাহরণ দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রজাদের প্রতি ছিলেন কোমল। তিনি গভীর রাতে মহল্লায় মহল্লায় ঘুরে ঘুরে মানুষের দুঃখ কষ্টের খোঁজ নিতেন। একদিন এমনভাবে হাঁটতে গিয়ে তিনি ক্ষুধার্ত শিশুর কান্নার আওয়াজ শুনে বায়তুল মাল থেকে আটার বস্তা নিজের কাঁধে বহন করে সেখানে নিয়ে যান। তারপর হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপদেশগুলো কি কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য অনেক উপদেশ রেখে গেছেন। তার দেওয়া উপদেশগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল আগে আগে সালাম দেওয়া, কোনো কাজ করার আগে অভিজ্ঞ লোকের পরামর্শ নেওয়া, যে কোনো কাজ মনোযোগ দিয়ে করা, সবার প্রতি সুবিচার করা। সবশেষে হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ৫টি বাক্য লিখি। আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে একটি রচনা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে শিখে নিতে পারো। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।